ওই যে আমি অপরাধ করেছি তোমার সাথে বাবাজি, আমার এখন ভয় হয় তুমি এখন ক্ষমতায়, তুমি আমার বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে আমাকে ফাঁসির মুখোমুখি না করো। আমার ভয় হচ্ছে, আমি ক্ষমতায় থাকাকালীন আমি যা কাম কুকামগুলি করছি আমার এখন ভয় হচ্ছে তুমি না জানি ক্ষমতায় গিয়া এখন আইন পাশ করে আমার বিরুদ্ধে ফাঁসি রায় কার্যকারী করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের চোখের পানি মুছলেন, মুছে ঘোষণা করলেন, চাচাজি ভয় পাবেন না, হতাশ হবেন না, আমি আপনাকে সেই পুরান কাহিনী শোনাতে চাই এক মিনিটে। আমার ভাই ইউসুফের নাম শুনছেন? হ্যাঁ, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম আট বছর বয়স, ছোট্ট ইউসুফ, এগারো জন ভাইয়েরা নিষ্ঠুর ভাবে এগারো জন ভাইয়েরা কুয়ার মধ্যে নিয়ে গেল। ইউসুফ আলাইহিস সালামের গায়ের থেকে কাপড়গুলি সব খুললো। তাফসীর ইবনে কাসির বলেন, ইউসুফ আলাইহিস সালাম বলে, তোমরা আমার কুয়ার মধ্যে ফেলাও, কিন্তু আমি এখন শরম বুঝি, আমারে উলঙ্গ করিও না। নিষ্ঠুর ভাইয়েরা গায়ের থেকে সব কাপড়গুলি খুললো। আল্লাহ বলে, জিবরাইল আর সহ্য করতে পারছি না, চলে যাও, আমার জান্নাতি কাপড় নিয়া আমার ইউসুফরে পরায়া দাও। আমার ইউসুফের পায়ের তলে জান্নাতি পাথর ধরো। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাম আট বছর বয়স মাত্র, আর এই এগারো জন ভাইয়েরা মানবতা বিরোধী অপরাধ করেছে। আল্লাহ পাক সে কথাই বললেন, ইউসুফ ছিল নিরপরাধ আর এগারো জন ভাইরা ছিল মানবতা বিরোধী অপরাধী। নবীরাই ছিল মাসুম আর জালিমরাই ছিল অপরাধী। জালিমরা অপরাধী আর নবীরা ছিল মাসুম। এই ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রেসিডেন্ট হয়ে গেল। আল্লাহু আকবার বলে। ইউসুফের কাহিনী তো বলে রাত শেষ হয়ে যাবে, ওটা আর একটা মজার কথা। আমার ভাইয়েরা, সূরা ইউসুফ থেকে তাফসীর করলে পাঁচ ঘন্টা সময় লাগবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাম প্রেসিডেন্ট হয়ে গেলেন। প্রেসিডেন্ট হয়ে যাওয়ার পর ওই ভাইয়েরা ইউসুফের কাছে ত্রাণ নিতে আসলেন। লম্বা বড় কাহিনী, ধরা পড়ে গেলেন। ইউসুফ আলাইহিস সালাম ওই ভাইদেরকে ডাকলেন, কাছে নিলেন, পরিচয় দিলেন, আমি তোমাদের সেই হারানো ইউসুফ। বলল, আমার আব্বার কি অবস্থা? বলল, আব্বা কোনো তোমার জন্য কান্না করতে করতে আমার আব্বা দু চোখই অন্ধ হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম বলল, তোমরা যাওয়া কি কুয়ার মধ্যে ফেলাইছিলা উলঙ্গ করে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত থেকে কাপড় এনে আমাকে পরিধান করে দিয়েছিল। ওই জান্নাতি কাপড়টা আমার কাছে এখনো আছে। এই জান্নাতি কাপড় আমার আব্বার কাছে নিয়ে যাও, আমার আব্বার চোখের সামনে ধরলে আমার আব্বার চোখ দুটি ফিরে যাবে।
নিয়ে গেলেন বাবার কাছে। ইউসুফ আলাইহিস সালামের কাপড় নিয়ে যখন রওনা করছেন, ইউসুফ আলাইহিস সালামের কাপড় নিয়ে রওনা করছে সকালবেলা, কোথায় মিশর, কোথায় কিনা? ইয়াকুব আলাইহিস সালাম বলছে, কে বলছে আমার ইউসুফ মারা গেছে? আমি ইউসুফের ঘ্রাণ আমার নাকের মধ্যে পেতেছি। আমার ভাইয়েরা, যেদিন ইবনে কাসির বললেন, যেদিন কুয়ার মধ্যে ফালাইয়া দিল, আর যেদিন ইউসুফের ঘ্রাণ পালেন নতুন করে, এইটা ছিল আশি বছর। আশি বছরের ব্যবধানে আল্লাহ পাক স্বপ্নকে পরিপূর্ণ করার জন্য আল্লাহ পাক নিয়ে গেলেন মিশরে। লম্বা বড় কথা, ইউসুফ আলাইহিস সালাম বাপকে বসালেন সিংহাসনে, মাকে বসালেন সিংহাসনে, আর ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, বাবারে, ও ইউসুফ, ও ইউসুফ, তুমি কি কিছু বুঝছ? ইউসুফকে বলছে, বাবা তুমি কি কিছু বুঝছ? ইউসুফ আলাইহিস সালাম বলছে, আব্বা আপনি বলেন, আপনি নবী, আমি কি বুঝবো? ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, বাবারে তুমি যে আমাকে বলছিলে, ইজ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। হে আমার আব্বাজি, আমি আজকে রাতে স্বপ্নেই দেখি এগারোটা নক্ষত্র, সূর্য আর চাঁদ আমাকে সেজদা করছে। পিতা শুনেই বলছেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। হে আমার ছেলে ইউসুফ, তুমি যদি তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বলো, তোমার ভাইয়েরা তোমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করবে, কারণ মুমিনের স্বপ্নকেও জালেমরা ভয় পায়। মুমিনের স্বপ্ন, আট বছরের বাচ্চা স্বপ্ন দেখছে, এই স্বপ্নটাও বলছেন, বাবা তুমি এই স্বপ্নের কথা বলো না, কারণ তোমার এই স্বপ্ন ওরা বুঝবে যে ইউসুফকে এই জন্যই বাপ ভালোবাসে, ইউসুফ হবে আগামী দিনে ভবিষ্যৎ। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম যখন, ইয়াকুব আলাইহিস সালাম যখন চেয়ারে বসলেন, মাকে বসানো হলো, বাপকে বসানো হলো। ইয়াকুব আলাইহিস সালাম বলে, ইউসুফ রে, আজ থেকে আশি বছর আগে তুমি যে স্বপ্ন দেখেছিলা এগারোটা নক্ষত্র, চাঁদ আর সূর্য তোমাকে সেজদা করছে, আমার সামনে আমার সামনে যে এগারো জন ভাই, এগুলি হলো নক্ষত্র, আমি হলাম সূর্য, আর তোমার মা হলো চন্দ্র। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আশি বছর পর স্বপ্নের তাবির বাস্তবে রূপ দিয়া দিলে। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা লজ্জিত হয়ে গেল। তারা ঘোষণা করলেন, আমরা অপরাধী ছিলাম, ইউসুফ তুমি নির্দোষ ছিলা। ইউসুফ আলাইহিস সালাম রে, ইউসুফ আলাইহিস সালাম এখন প্রেসিডেন্ট। এগারো জন ভাইরা কান্দে আর বলে, আব্বা, ইউসুফ কি সত্যি আজকে আমাদের বিরুদ্ধে মামলা করবে নাকি, আমাদেরকে ফাঁসি দিয়া মারবে নাকি? ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমার ভাইরা, তোমরা না বুঝে আমাকে কুয়ার মধ্যে ফেলাইছিলা, আমি আজকে প্রেসিডেন্ট হয়েছি বলে তোমাদের বিরুদ্ধে কোনো অপরাধ, কোনো আমি পদক্ষেপ নিব না। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি প্রেসিডেন্ট ইউসুফ নবী ঘোষণা করছি, তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আমি তোমাদের অপরাধ ক্ষমা করে দিলাম, আল্লাহ যেন ক্ষমা করে দেয়। প্রেসিডেন্ট আজকে কি অপরাধ করলো ইউসুফের ভাইরা? ইচ্ছা করলে আজকে ফাঁসি দিয়ে মারতে পারতো না, পারতো না। আমার রাসূল আবু সুফিয়ানের চোখের উপর হাত দিয়ে বলে, চাচাজি, আমি তো ইচ্ছা করলে আপনারে আমি ফাঁসি দিয়ে মারতে পারি, কারণ যতগুলি অপরাধ আপনি করেছেন মিথ্যা কথা বলার দরকার হবে না। হাসিনা যতগুলি অপরাধ করেছে মিথ্যা বলার দরকার হবে না, সত্য বললে হাসিনার হাজার হাজার বার ফাঁসি হবে। আমার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি মাফ করে দিলাম। রাসূলুল্লাহ বলছেন, চাচাজি, আমি আজকে সেই কথাই ঘোষণা করছি, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম যে কথা বলেছিল, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আপনার প্রতি কোনো অভিযোগ নাই, আমি আপনারে ক্ষমা করে দিলাম। আবু সুফিয়ান শুনে বলে, আমার কান কি ভুল শুনছে নাকি? আমার কান কি ভুল শুনছে নাকি? মানবতা বিরোধী অপরাধীকে হাতের কাছে পায়া যে ইসলাম তারে ক্ষমা করতে জানে, আমি না জেনে না বুঝে এই ইসলামের কতটুকুর বিরুদ্ধে আমি করেছি জীবন ভর, রাসূলুল্লাহর বিরুদ্ধে করেছি কত জীবন ভর, আমি আজকে সেই ইসলামের কর্মী হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তাম পৃথিবীর মানুষের জন্য
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।